গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে রাত্রি 8:45, তাই তো? হ্যাঁ, রাত্রি 8:45 বাজে। আর আজকে কী বার? আজকে হচ্ছে সোমবার। তা সোমবার দেখো, সোমবারে আমার কর্তা কি এনেছে, কর্তা কি এনেছে না, বলতে বলতে এনেছে, কারণ আমার আজকে হ্যাপি বার্থডে, তার জন্য আমি বলতে বলতে এনেছে। আমার হ্যাপি বার্থডের জন্য আনেনি, আমি বলেছি তাই এনেছে। তা সেটা আজকে এখন থেকে আমি আমার এই ব্লগটা শুরু করলাম। চলো বার করি কি এনেছে দেখাই। বাইরে বৃষ্টি খুবই, মানে খুব বৃষ্টি পড়ছে। এনেছেন উনি দয়া করে রোল, অনেক কিছু শুনিয়ে ঠুনিয়ে তারপর নিয়ে এসছে রোল। যাক তাও তো এনেছে। 4টে রোল এনেছে, ওনারটা উনি খেয়ে চলে গেছে। এখন আমি এই রোল দিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। চলো এখন আমি সেবা করছি, এটা খুলে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো খুলে নিয়েছি রোল। আজকে যা আমি হ্যাপি বার্থডে উইশ পেয়েছি তা এত বছরও কোনোদিনও পাইনি। তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে <laughs> দেখিয়ে আমি রোল খাচ্ছি, এর বেশি আমার আর কিছু কপালে জুটলো না। এই যে অনেক অনেক, এটাই অনেক। যাকগে, আমাকে যারা যারা উইশ করেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তার থেকে বেশি দিচ্ছি আমার এক ঠাকুমা মাসি আছে, <laughs> রিনা ঠাকুমা, ওর জন্য সবাই জেনেছে, ও না জানালে কিন্তু কেউ জানতো না। তাই জন্য ওকে আরও বেশি বেশি করে thank you, ধন্যবাদ, ভালোবাসা অনেক অনেক। এই দেখ রিনা, আমি না তোকে না দিয়ে খেয়ে নিচ্ছি। কি ভিডিও করব করব করে মানে এত মন খারাপ হয়ে গেছে যে কিছুই তো নেই আজকে সেরকম কিছু করার। তো যাই হোক, দেখলাম অনেক বলতে বলতে কর্তা রোল নিয়ে আসলো, তাই যে এটা দিয়ে এখন শুরু করি রাত্রিবেলায়, কালকে সকালে গিয়ে শেষ করব। চলো, আমার মেয়ে এখন দুই মেয়ে চলে এসেছে, বড় মেয়ের আবার কালকে পরীক্ষা আছে, পড়বে। তাই যারা আমাকে মানে উইশ করেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমি যে এই এতদিনও কোনো দিন এরকম ভালো মানে উইশ কেউ করেনি, যা আমি এই লাইভে এসে পেয়েছি। এর জন্য অনেক অনেক সবাইকে ধন্যবাদ, রিনাকে তো আরও বেশি। চলো আমরা এখন খেয়ে নিই। আমার কথা বলতে হয়তো একটু অনেকটা ভুল হয়ে গেছে, কিছু মনে করো না। চলো আমি নে, তোরা নিয়ে নিচ্ছিস না কেন, দাঁড়িয়েছিস কেন রে? নে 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 মা, তোরা তো হ্যাপি বার্থডেও বললি না, তোরা এরকম বড় হচ্ছিস দিনে দিন, মাকে ভুলে যাচ্ছিস। চলো আমি খাই, এনে মা।
চলো, 9:10 হয়ে গেছে, খাওয়া কমপ্লিট। ওই যা বলতে বলতে আনতে যাও যত সময় লাগলো, খেতে সময় লাগলো না। আবার এখন ভাত বসিয়েছি, ভাতও আছে, ভাত বসিয়েছি, বাসন পড়ে আছে, পাম্পে জল নেই। পাম্পে জল নেই বলতে এই কল ঠিক করা হলো। বলে না, আমার যে আমি দেখেছি যে কোনো অকেশন, মানে আমার জীবনে অকেশন আসলেই অশান্তি লেগেই যাবে। হঠাৎ করে কল খারাপ, ওপরের কল খারাপ হয়ে গেল, এই আবার কতগুলো টাকা দিয়ে লাইন ঠিক করলো, তারপরে তো পাম্পে এখন জল নেই, গিয়ে এখন পাম্প চালাতে হবে, তারপরে গিয়ে বাসন ধোবো। মেয়ে পড়াশোনা করছে। আজকে আর বাইরের আকাশটা দেখাতে পারছি না, এখন তো অন্ধকার। সে যাই হোক, কালকে সকালে দেখাবো। চলো এখন আমি পাম্প চালাই, পরে আবার আসছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট, বাসন মাজা থেকে শুরু করে সব কমপ্লিট। এখন বাজে 12:30 বাজতে চলেছে, রাত্রি 12:30। এখন আমরা এখন শোবো, রেডি হয়ে গেছি। চলো আবার সকালে উঠে তোমাদের সঙ্গে কথা বলবো। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 4:45। আমি কিন্তু 4:45 না, আমি অনেক আগেই উঠেছি। আমি উঠেছি আজকে 4টে উঠেছি। ফোন ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে দেখছি কেউ বসেনি, শুধু দুজন ছাড়া। একজনের কাছে গেছি, একজনের কাছে এখন যাবো। দেখো এখন বাজে 5টা বাজতে 5 কি 10, অনেক আগে উঠেছি। চলো আবার আসছি পরে। এখন বাজে 7:30, চা হয়ে গেছে, এখন মেয়েকে চা দেবো, তারপরে রান্না বসাবো। 7:30 বেজে গেল, একটু দেরি হয়ে গেল আজকে পুজো দিতে গিয়ে, তো দেরি হয়ে গেল। চলো চলো তাড়াতাড়ি আমি চাটা দিয়ে দিয়ে আসি মেয়েকে, তারপরে এসে আমি রান্না কী করবো সে তোমাদের সঙ্গে শেয়ার করছি। না নিয়ে যাও। চা খাওয়া হয়ে গেছে। দেখো মেয়ের জন্য প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, আলু কুমড়ো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে গাটি ওল কচু, আর হবে ডিম পোস্ত করব, আর দেখি করলা সেদ্ধ দেবো। এই হচ্ছে আজকে আমার রান্না। চলো তাড়াতাড়ি আজকে করি। প্রেশারে ভাত হয়ে গেছে, তারপর এদিকে কচু বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ হচ্ছে। এখন বাজে 8:30টার মতন বাজে। আমি মেয়েকে এখনই ভাত দেবো। এদিকে আমি কচুটাও বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, কচু খেয়ে যাবে না। চলো আমি রান্না করে আবার আসছি। মেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, আমি এখন চলে যাচ্ছি পরীক্ষা দিতে। এখন 9টা বাজে।
চলো আমি আবার কাজে যাই। কচু এই আলু বসিয়ে, আলু ভাজা বসিয়ে আমি মেয়েকে খাওয়ালাম, মেয়ে খেয়ে চলে গেল। এদিকে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি রান্নাটা হাফ হয়েছে। এখন মশলা দেবো, ব্যাস মশলা দিয়ে তারপর আবার ছোটো মেয়ে চলে আসবে, পড়তে গেছে ছোটো মেয়ে। আমার ব্লগ হচ্ছে সাদা মাটা ব্লগ, আহামরি কিছু নেই। আর আমার ব্লগে কিছু শেখারও কিছু আছে কিনা আমি জানি না। রোজ রোজ প্রায়ই আমার একই রান্না। ভালো লাগলে তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। কোথায় আর যাবো, কোথায় গিয়ে ভিডিও করবো তারও কোনো উপায় নেই। ঘরের চার দেওয়ালের মধ্যে যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কালকে জন্মদিন গেছে আমার, তা বলে যে আহামরি কোনো কিছু রান্না হয়নি, কিছুই তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করেছি, সেরকম কিছু হয়নি। কিছু হয়নি কারণ আছে অনেক কিছু, সে যাক গিয়ে, সেজন্য কোনো দুঃখ নেই। কিন্তু যা ভালোবাসা পেয়েছি সেটা আমার কাছে অনেক অনেক অনেক। সবাই যে হারে আমাকে ভালোবাসা দিয়েছে, সত্যি বলছি অনেক। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এবার ছোট মেয়ে চলে আসবে, তার সঙ্গে আবার তার পেছনে লাগো, তাকে নিয়ে করো, এই হচ্ছে কাজ। নিজের জন্য কোনো সময় নেই, নিজের জন্য কোনো সময় আমার নেই। ওই 3টে থেকে 5টা পর্যন্ত নিজের জন্য সময়। উফ, ব্যাস এখন আমি জল দিয়ে তারপরে আবার এই যে বাসন মাজবো, কতগুলো বাসন আছে। চলো বন্ধু এখন রাখছি। এই দেখো বন্ধুরা, আমার কচু আলুর ঝোল হয়ে গেছে রেডি, ওল কচু। আর এদিকে ডিমটা এখন রেডি করব, কিন্তু এত কিছু এখন দেখানো যাবে না, অনেক বড় হয়ে যাবে। আবার জামা কাপড় কাচতে যাব।
রোজ ব্লগ শুরু করার আগে আকাশটা আমি দেখাই, কিন্তু আজকে আমি শেষ করার মুহূর্তে, লাস্ট মুহূর্তে আমি আজকে আকাশটাকে দেখাচ্ছি। না দেখালে আমার খুব খারাপ লাগে, তাই দেখাচ্ছি। কালকে বন্ধুরা এই কলটা খারাপ হয়ে গেছিলো, এই দেখো কতগুলো গচ্ছা গেছে। কালকে হঠাৎ করে কলটা ভেঙে পড়ে যায়, তাই যাই হোক এই কলটা সারাতে গিয়ে 500-র ওপর চলে গেল, তাই গচ্ছা তখন আমার ওখানে জল চলে এসেছে। আর আমি এই ব্লগটি বাড়াবো না। তো ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। এখন জামা কাপড় কাচতে যাবো গো, মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে, ছোটো মেয়ে চলে এসেছে, তো সেই ফাঁকে আমি এখন একটু জামা কাপড় কাচতে চাই। তা আমি এখানেই শেষ করি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে কালকে যে আমাকে সবাই তোমরা হ্যাপি বার্থডে উইশ করেছো, এর জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এটা আমার অনেক বড় পাওয়া, আর কিছু বলতে পারছি না, সত্যি বলছি, মানে অনেক বড় পাওয়া। চলো বন্ধুরা আমি এখন রাখছি, জামা কাপড় কাচতে যাবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।